আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। BRB মোনাজাতের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, পবিত্র রমজানের অন্যতম একটি শিক্ষা হচ্ছে নিজের নিজের চোখ, নিজের কান এবং জিহ্বা, এই তিনটি জিনিসকে হেফাজত করা। দেখুন, আমরা রোজা রেখেছি, শুধুমাত্র না খেয়ে থাকাই যে রোজা তা কিন্তু নয়, বরং জবানের তথা আমাদের যে মুখ, আমাদের জিহ্বা রয়েছে, এগুলোর কিন্তু একটি রোজা রয়েছে। চক্ষু রয়েছে, এটারও রোজা রয়েছে। কান রয়েছে, এটিরও রোজা রয়েছে। এর মানে কি? মুখ দিয়ে যখন যাচ্ছে তাই কিন্তু বলতে আমি পারবো না। নিজের জবানকে সংবরণ করা, সংযত করা, আল্লাহ রাব্বুল আলমিনের কোরআন তেলাওয়াত করা, দরুদ শরীফ পাঠ করা, রসুল পাকের উপরে দরুদ সালাম পেশ করা, এগুলো হচ্ছে জিহ্বার রোজা। সাথে সাথে তার সাথে সাথে এই চক্ষু দুটো দিয়ে খারাপ জিনিস দেখব না, চক্ষু দুটো দিয়ে আমরা সারাদিন টেলিভিশন দেখব না, ভালো ভালো অনুষ্ঠান দেখব, কোরআনের অনুষ্ঠান দেখব, হাদিসের অনুষ্ঠান দেখব, এই চক্ষু দুটিতে কোরআনের পাতার অক্ষর দেখব, এটি হচ্ছে চোখের রোজা। কান দিয়ে আমরা তেলাওয়াত শুনবো, আমরা অযথা অন্যায় কোনো জিনিস কান দিয়ে শুনবো না, কারো গীবত শুনবো না, কারো সমালোচনা শুনবো না, কারো ঝগড়া শুনবো না, কাউকে গালাগালি দিব না এবং গালাগালি শুনবো না। এটি হচ্ছে কানের রোজা। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই সব কিছুর রোজা করার তৌফিক দান করেন। আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মোনাজাত করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার, আমরা পাপী, আমরা তোমার দরবারে হাত পেতেছি গো মাওলা। দয়া করে আল্লাহ তুমি আমাদের রোজাদার রোজাগুলোকে আল্লাহ কবুল করে নাও, আমাদের রোজাদারদের রোজাগুলোকে আল্লাহ তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, দয়া করে আল্লাহ আমাদের চোখকে তুমি হেফাজত করো, আমাদের কানকে হেফাজত করো, আমাদের জিবা জবানকে হেফাজত করো, আমাদের জিহ্বাকে হেফাজত করো আল্লাহ, ইয়া রহমান ইয়া রহিম। আমরা অনেক সময় উল্টাপাল্টা কথা বলে ফেলি। ইয়া আল্লাহ, এই মুখ হচ্ছে সমস্ত অনিষ্টের মূল, সমস্ত খারাপের মূল হচ্ছে এই মুখ। এই মুখকে আল্লাহ তুমি আমাদের কন্ট্রোল করার তৌফিক দান করো আল্লাহ। এই কানকে আল্লাহ তুমি অযথা জিনিস শোনা থেকে বাঁচিয়ে রাখো, এই চোখকে আল্লাহ তুমি অযথা জিনিস দেখা থেকে বাঁচিয়ে রাখো, খারাপ জিনিস দেখা থেকে বাঁচিয়ে রাখো, এই চোখকে আল্লাহ তুমি অন্যায় দেখা থেকে বাঁচিয়ে রাখো। আয় রাব্বুল আলামিন, এই জবানকে আল্লাহ মানুষের উপর অন্যায় করা থেকে তুমি হেফাজত করো আল্লাহ। এইভাবে করে আল্লাহ আমাদের সারাটা দেহের রোজাকে আল্লাহ তুমি পালন করার তৌফিক দাও। শুধু আল্লাহ না খেয়ে রোজা নয়, বরঞ্চ সত্যিকার অর্থে রোজাকে যেই জন্য আল্লাহ তুমি দিয়েছো, নিজেকে শাসন করা, নিজের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে শাসন করা, সেই শাসন করার মতো মন মানসিকতা, তৌফিক, সেই শাসন করার মতো ক্ষমতা আল্লাহ তুমি আমাদেরকে দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।